অনেকেই নাম শুনেছেন খয়রান ব্রিজের, আমরাও অনেক নাম শুনেছি খয়রান ব্রিজের। অনেকেই এখানে ভ্রমণ করতে আসে শুনেছি। এবার আমরা নিজেরাই ছুটে চলেছি খয়রান ব্রিজের দিকে। আমাদের বাইক এগিয়ে চলছে খয়রান ব্রিজের উদ্দেশ্যে। সামনেই দেখা মিলল খয়রান ব্রিজ। ওই যে দেখা যাচ্ছে, এই তো সম্ভবত এইটাই হবে খয়রান ব্রিজ। চলতে চলতে হয়রান, আমরা এখন আছি খয়রান ব্রিজের উপরে। আমরা দেখতে পাচ্ছি কিছু শিক্ষার্থী হোন্ডা নিয়ে তারা চলে এসেছে ভ্রমণ করার জন্য।
ভাইরাস ভাইরাস করে দিবি তোরে।
সাথে পিছনে একটা জিরো লাগা। 1500।
অন্যায়, অন্যায়, এটা অন্যায়।
একটা জিরো লাগাবের কইছি, দুইটা জিরো লাগা।
ও তাও ভালো, তাহলে ঠিক আছে। এই বিদেশে আমি রাজমিস্ত্রি কাম করি।
আমরা খয়রান ব্রিজে আছি। There is a shooting, ফল নিয়ে বল নিয়ে আছে ফিটিং, ওয়ান ম্যান সিটিং।
বক্তব্য দাও যে কিভাবে আইছো, কত টাকা খরচ, কি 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 সত্য।
তোরে জীবনে যা ইনভেস্ট করবি সব লস।
এর মধ্যে জাতীয় দুলাভাই কে আছে? জাতীয়, আচ্ছা আমরা জাতীয় দুলাভাইয়ের এখান থেকে একটু সাক্ষাৎকার নিচ্ছি। জাতীয় দুলাভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন বলেন তো দেখে?
আমরা পাবনা সদর থেকে আসছি।
পাবনা সদর থেকে কয়জন আসছেন?
আর কয়জন উস্তাদ? আটজন।
আটজন। তো আটজনের আপনি কি হন?
দুলা ভাই, সবার দুলা ভাই।
আটজনেরই দুলাভাই, তাহলে তো সত্যিকারই আপনি জাতীয় দুলাভাই। হ্যাঁ, আমরা এইমাত্র একজন জাতীয় দুলাভাইয়ের সাথে কথা বললাম, পাবনার থেকে আসছে, সবাই শিক্ষার্থী।
ভাইরাস ভাইরাস করে দিবি তোরে।
সাথে পিছনে একটা জিরো লাগা। 1500।
অন্যায়, অন্যায়, এটা অন্যায়।
একটা জিরো লাগাবের কইছি, দুইটা জিরো লাগা।
ও তাও ভালো, তাহলে ঠিক আছে। এই বিদেশে আমি রাজমিস্ত্রি কাম করি।
আমরা খয়রান ব্রিজে আছি। There is a shooting, ফল নিয়ে বল নিয়ে আছে ফিটিং, ওয়ান ম্যান সিটিং।
ও এবার সুন্দর লাগতেছে না ভাই?
সাক্ষাৎকার নেবেন।
ছবি ওঠে একটা ভাই, সেই ছবি। একবারে নায়ক সাবানের মতন লাগতেছে।
নাম লেখা আছে।
বোঝেন না, বল খেললে খেলে তো গাদি। দুলা ভাই বললে খেলে না, কালকেও খেলেছে, প্রতিভা থাকবে না।
কাটি দেবো।
সোহাগ হয়েছে।
গুড।
এবারে ঝামেলা।
আপনি ভিডিও শুট আমার দুলি ভাই। মোবাইলটা দে, মোবাইল।
আল্লাহ হাফিজ।
মৌসুম ভাই, এই বট গাছটাকে একটু ঘেরা করে নেন, আস্তে আস্তে ঘোরেন ভাই। আকাশ কিন্তু সেরকম না চাচা,
হুম।
পিছনে প্রাকৃতিক দৃশ্যটাও ভালো আছে। একটা একটু ভিডিও নাও আর একটা একটু ছবি নাও। একটু তাকান, একটু একটু।
করবো আস্তে আস্তে, না আস্তে আস্তে, হ্যাঁ।